নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ইরান Israel এর সংঘাত চরমে পৌঁছেছে। Israel যখন থেকে হামাস জঙ্গি নেতাকে ইরানের ভেতরে ঢুকে এয়ার স্ট্রাইক করে হত্যা করেছে, আর ইরান তারপর থেকে প্রতিশোধ নেওয়ার জন্য রাগে ফুঁসছে। আর তুর্কি সহ বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলি ইরানের সমর্থনে Israel কে সমানে হুমকি দিয়ে যাচ্ছে। আর এখন সেই তালিকায় সামিল হলো PAKISTAN. PAKISTAN একবারও নিজের দিকে তাকিয়ে দেখল না যে তার কাছে কতটা শক্তি আছে। তা পরখ না করে Israel এর মতো সামরিক দিক থেকে বিপুল পরিমাণ শক্তিশালী এবং অত্যাধুনিক যুদ্ধাস্ত্রে সজ্জিত একটি দেশকে হুমকি দিয়ে বসেছে। সারা পৃথিবীতে মুসলিম দেশগুলির যে একটি সংগঠন রয়েছে, তাতে PAKISTAN ঘোষণা করে দিয়েছে যে ইরান যদি Israel এর ওপর অ্যাটাক করে তাহলে PAKISTAN ইরানকে ব্যালিস্টিক মিসাইল দিয়ে সাহায্য করবে। এক্ষেত্রে PAKISTAN এই মন্তব্য করার আগে এটা ভাবেনি যে যে দেশটিকে তারা হুমকি দিচ্ছে সেই দেশটি ভারত নয়, যে অনেক গরম গরম হুমকি সহ্য করে পাল্টা হামলা চালানোর আগে বোঝানোর চেষ্টা করবে। এটি Israel, যে দেশটি খুব স্পষ্ট নীতি মেনে চলে। তাদের নীতি হলো শত্রুপক্ষ হামলা করার জন্য প্রস্তুত শুরু করলেই পাল্টা হামলা চালিয়ে শত্রুপক্ষের কোমর ভেঙে দাও, যাতে শত্রুপক্ষ দ্বিতীয়বার হামলা চালানোর কথা ভাবতেও না পারে। আর Israel তা বহুবার করেছেও। ইরান পরমাণু বোমা তৈরি করার জন্য বহু বছর যাবৎ চেষ্টা করে আসছে এবং পরমাণু বোমা তৈরি করে যাতে শক্তিশালী হয়ে উঠতে না পারে সেই জন্য যখন ইরান পরমাণু বোমা তৈরি করার জন্য জোর কদমে কাজ শুরু করে, Israel তাদের F thirty five stealth fighter জেটের সাহায্যে ইরানের ভেতরে ঢুকে তাদের নিউক্লিয়ার ফেসিলিটিগুলিকে ধ্বংস করে দিয়েছে। আর তা একবার নয়, ইরান বহুবার চেষ্টা করেছে নিউক্লিয়ার ফেসিলিটিগুলিকে সারিয়ে ঠিকঠাক করে পরমাণু বোমা তৈরি করার, কিন্তু প্রত্যেকবারই Israel ইরানের সেই চেষ্টা ব্যর্থ করে দিয়েছে। আর এবারও Israel পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ইরান যদি মিসাইলের সাহায্যে Israel এর ওপর কোনো প্রকার হামলা চালানোর চেষ্টাও করে, তাহলে ইরানের মিসাইল লঞ্চ প্যাড থেকে ফায়ার করার আগেই Israel এয়ার স্ট্রাইক করে সব কিছু ধ্বংস করে ফেলবে। আর সেই জন্য ইরান Israel এর হামলার বদলা নেওয়ার কথা ঘোষণা তো করে দিয়েছে, কিন্তু Israel এর ওপর হামলা করার সেই সাহস পাচ্ছে না, কারণ মিসাইলের সাহায্যে হামলা চালানোর জন্য মিসাইলগুলিকে একটি জায়গায় নিয়ে এসে একত্রিত করতে হবে। আর তা করলে এবং Israel খবর পেলে এয়ার স্ট্রাইক করে এক ঝটকায় সব কিছু ধ্বংস করে ফেলবে। আর তা হলে এক ঝটকায় ইরানের সব মিসাইলের ভাণ্ডার যে শেষ হয়ে যাবে তা নয়, সারা পৃথিবীতে ইরানের চরম বেইজ্জতি হবে। সেই জন্য ইরান তাদের মিসাইলগুলিকে ধীরে ধীরে রাতের অন্ধকারে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাচ্ছে, যাতে আচমকা Israel এর ওপর হামলা চালানো যায় এবং হামাস জঙ্গি নেতা ইসমাইল হানিয়ার মৃত্যুর বদলা নেওয়া যায়। কিন্তু Israel পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে দিয়েছে যে তারা যদি কোনো মতে খবর পায় যে ইরান মিসাইল হামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাহলে Israel ইরানের ভেতরে ঢুকে হামলা চালাতে দুবার ভাববে না। আর এক্ষেত্রে আমেরিকা Israel কে অনুরোধ করছে যাতে ইরানের ওপর হামলা না করা হয়, তাহলে একটি বড়সড় যুদ্ধ বেঁধে যাবে। কিন্তু Israel কোনো কথা শুনতে রাজি নয়। তারা যদি একবার ডিসাইড করে নেয় যে কোনো দেশের ভেতরে ঢুকে হামলা চালাবে, তাহলে কারোর ক্ষমতা নেই যে Israel কে আটকায়। আর সেই জন্য PAKISTAN এর অনেক বড় বড় এক্সপার্টরা বলছে যে ইরান এবং Israel এর মধ্যে যে সংঘর্ষ চলছে তার মাঝখানে PAKISTAN এর একেবারেই নাক গলানো উচিত হয়নি।
কারণ PAKISTAN এর ওই এক্সপার্টরা এটি ভালো করে বুঝতে পেরেছে যে PAKISTAN Israel এর বিরুদ্ধে যে বয়ান দিয়েছে তা অযথা প্রলাপ ছাড়া আর কিছুই নয়, কারণ সামরিক দিক থেকে PAKISTAN Israel এর ধারে কাছে নেই। শুধু তাই নয়, Israel এর নীতি অত্যন্ত কঠোর এবং এই উস্কানিমূলক মন্তব্য করে PAKISTAN শুধু শুধু Israel এর রোষানলে পড়বে এবং Israel এখন থেকে PAKISTAN কে তাদের হিটলিস্টে রাখবে। আর PAKISTAN বেশি লাফালাফি করলে Israel PAKISTAN এর ভেতরে ঢুকে হামলা চালাতে দুবার ভাববে না। আর এটি উনিশশো আশির দশক নয়, যে সময় PAKISTAN যখন পরমাণু বোমা তৈরি করছিল তা ভারত এবং Israel দুটি দেশের পক্ষেই বিপদের কারণ ছিল। সেই জন্য Israel চেয়েছিল PAKISTAN এর ভেতরে ঢুকে এয়ার স্ট্রাইক করে PAKISTAN এর সব নিউক্লিয়ার ফেসিলিটিগুলিকে গুঁড়িয়ে দিতে, এবং তার জন্য Israel ভারতকে একটাই অনুরোধ করেছিল যে ভারতে Israel এর ফাইটার জেটগুলিকে রিফুয়েলিংয়ের অনুমতি দেওয়া হোক। কিন্তু ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী সেই অনুমতি দেননি, কারণ তখন PAKISTAN এর সঙ্গে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রীর ভালো সম্পর্ক ছিল। কিন্তু এখন সময় অনেক পাল্টে গেছে এবং এই সময় PAKISTAN এর ভেতরে হামলা চালানোর জন্য ভারতের সাহায্যের প্রয়োজন নয় Israel এর, কারণ এখন Israel এর কাছে অনেক বেশি রেঞ্জের stealth fighter jet F thirty five রয়েছে, যার সাহায্যে PAKISTAN এর ভেতরে ঢুকে হামলা চালিয়ে সব কিছু ধ্বংস করে দিয়ে আবার নিরাপদে ফিরে যাওয়া যাবে। আর PAKISTAN তা টেরও পাবে না, কারণ স্টেলথ ফাইটার জেট র্যাডারে ধরা পড়ে না। আর PAKISTAN Israel বিরোধী বয়ান দিয়ে কিছুটা অনুভবও করতে পেরেছে যে তারা কত বড় ভুল করেছে এবং নিজের বিপদ নিজেই ডেকে এনেছে। সেই জন্য PAKISTAN ওই বয়ান একবার দিয়ে চুপ হয়ে গেছে, দ্বিতীয়বার আর সেই স্টেটমেন্ট রিপিট করেনি। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।